নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো ফুলকপির একদম একটা ভিন্ন ধরনের রেসিপি। বাজারে ফুলকপি ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও আপনারা এই ফুলকপির রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। উনুনটা ধরিয়ে আমি কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, দিচ্ছি আদার কুচি, আর দিয়ে দিলাম কয়েকটা রসুন, আর দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, সেটাকে ফালি ফালি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা পানমৌরি। সব কিছুকে দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। সব মশলাগুলো আমার 5 মিনিট মতো ফুটে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ বাকি কাজগুলোকে করে নিচ্ছি। এইখানে আমি নিয়েছি একটা বেশ বড় সাইজের ফুলকপি। তো এতটা ফুলকপি আমার লাগবে না, এখান থেকে আমি বেশ খানিকটা ফুলকপির বড় বড় ফুল দেখে আমি নিয়ে নিচ্ছি। এই সিজনে একবার হলেও ফুলকপির এই রেসিপিটা বানিয়ে দেখতেই পারেন, এতটাই ভালো লাগে, খাওয়ার পর না মুখ ফেরাতেই পারবে না, মনে হবে রোজ বানিয়ে খাই, এতটাই ভালো হয়। ফুলকপির অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এবার আমি ফুলকপিগুলোকে এইভাবে গ্রেটার দিয়ে একদম মিহি করে গ্রেট করে নেব। যে বড় টুকরোটা রয়েছে সেটাকে কিন্তু নেব না, সেটাকে অন্য রেসিপিতে ব্যবহার করব বা অন্য রান্নার জন্য রেখে দেব। এভাবে ভালো করে কিন্তু গ্রেট করে নিতে হবে ফুলকপিটাকে। এবার আপনারা যেমন পরিমাণ বানাবেন সেই পরিমাণে কিন্তু ফুলকপিটাকে গ্রেট করে নিতে হবে। এই বড় টুকরোগুলোকে আমি রেখে দিচ্ছি, অন্য রান্নায় ব্যবহার করব। এই টুকরোগুলোকে একটুখানি আবারও গ্রেট করে নেওয়ার চেষ্টা করলাম, পুরোটা হয়নি, একটুখানি করে থেকে গেছে। এইভাবে করে আমি বাকি ফুলকপিটাকেও গ্রেট করে নেব আর এই বড় টুকরোগুলোকে রেখে দিচ্ছি। পুরো ফুলকপিটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, এটাকে সেদ্ধ করে নিয়েছি, আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে ফুলকপির ওপরেই আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কি হয়, সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়, একটু দানাভাব থাকে না। তোমরা চাইলে হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারো। আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা যেমন খেতে চাইবেন সেরকমই ঝালটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন বাটা, আর দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করেছি এখানে, কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে আমি বেসন। বেসনটা একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মাখবো। আমার এটা মাখার জন্য মোট 50 গ্রাম মতো বেসন লেগেছে। বেসনটাকে একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। এখানে জল দেবেন না, এমনিতেই ফুলকপির যে জল রয়েছে তাতেই সুন্দর করে মাখানো হয়ে যাবে। খুব ভালো করে সব কিছুর সাথে মাখিয়ে নিতে হবে। তোমরা এইভাবে পকোড়া বানিয়েও খেতে পারো, সেটাও খেতে বেশ ভালোই লাগে চায়ের সাথে। দিয়ে দিলাম ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। পুরোটা আমার এভাবে মাখানো হয়ে গেছে। দিয়ে হাতের সাহায্যে এইভাবে করে একটু গোল করে নেব। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাকে এইভাবে করে কিন্তু গড়ে নিতে হবে। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি বেশ খানিকটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে। এবার এখান থেকে একটু করে মাখা নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে চাপটা করে নিতে হবে। নেওয়ার পর কড়াইতে দিয়ে দিতে হবে এইভাবে করে। এক এক করে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি বেশ কয়েকটা বানিয়ে দিয়ে দিলাম। কিছু সময় পর সবার প্রথম যেটা দিয়েছিলাম সেটাকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসে গেছে। আর এটাকে খুব বেশি সময় লাগবে না ভাজার জন্য, আঁচটাকে লোতে রেখেই কিন্তু ভাজতে হবে। খুব সুন্দর কালার এসে গেছে, বেসন রয়েছে, খুব তাড়াতাড়ি এটা কালার ধরে যায়। অল্প আঁচে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। সবগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুন্দর একটা কালার এসে গেছে আর এগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এই ভাজাগুলো আপনারা এমনিও খেতে পারেন কিংবা বিকেলবেলা চায়ের সাথে পকোড়া হিসাবেও খেতে পারেন। সেক্ষেত্রে একটুখানি ডুবো তেল এটাকে আর একটু বেসন দিয়ে ভেজে নেবেন। আমি সবগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়েছি। কড়াইটার মধ্যে দিয়ে দিলাম আবারও বেশ খানিকটা সর্ষের তেল আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এটাকে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। মশলাটাকে দিয়ে ভালো করে কষে নিতে হবে। উপর থেকে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আবার বলছি, ঝালটা কিন্তু বুঝে আপনারা ব্যবহার করবেন। আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি, গুঁড়ো লঙ্কাও ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটি খেতে কিন্তু ভালোই লাগে, আর এই শীতের সময় মটরশুঁটিটা খুব পাওয়াও যায়। যে কোনো রান্নাতে মটরশুঁটিটা দিলে খেতে বেশ ভালোই লাগে। মটরশুঁটিটাকে দিয়ে আবারও মশলার সাথে আমি 2 মিনিট মতো ভালো করে কষে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটা কষানো হয়েছে বুঝবেন কীভাবে, দেখবেন মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝতে হবে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিচ্ছি লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। এই চিনিটা খুব বেশি মিষ্টিও হবে না, তরকারির স্বাদটাকে একটু বাড়িয়ে দেবে। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। আর এই বড়াগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানোর দরকার হবে না, মাত্র 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের ফুলকপির এই বড়ার কারি। সব কিছুকে ভালো করে দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, খুব বেশি একে ফোটাবো না। নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে, আর শীতকালে তো ধনেপাতা প্রচুর পরিমাণে পাওয়াও যায়। নামিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তো কেমন লাগলো আজকের আমার এই ফুলকপির একটা ইউনিক রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর একটা মতামত জানিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।